আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন, বাংলাদেশে যারা দুই হাজার তেইশের নুলস্তা বা দুই হাজার তেইশের ডিসেম্বরে আবেদন করে নুলস্তা, বা যারা এই যে ফেরত পাইছেন বা স্ক্যান কপি জমা ভিসা পান নাই, তারপরে যারা এখনো ইমেল করে জমা দিতে পারেন নাই, ম্যাক্সিমাম মানুষ প্রায় বিশ পঁচিশ হাজার মানুষ বাংলাদেশ থেকে এখনো ভিসা পায় নাই যাদের অরিজিনাল নুলস্তা আছে। তো আজকে আমি আসছি সার্ভিস ইটালি রোম, একবারে সেন্টার যেটা বলে তেরমিনি, সেখানেই তার অফিস সার্ভিস ইটালিতে মনির মোহাম্মদ মনির ভাই। তো তার কাছে আজকে প্রশ্ন করব যে ভাই, ওই দিন অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আর একটু সহজ করে কোন আমরা কিভাবে ভিসা পাইতে পারি যাদের অরিজিনাল নুলস্তা আছে, ভাই কিভাবে ভিসা পাইতে পারে?
ধন্যবাদ উজ্জ্বল ভাই আপনি আসার জন্য। ওই দিন আপনি আমাকে বলছিলেন আমাদের বাংলাদেশে যারা যারা ভিসা নিয়ে জটিলতার মধ্যে আছেন তাদেরকে বলবো, আপনারা যে লোক দিয়ে করছেন তাদেরকে বলুন তাদের প্যাক দিয়ে চেক করার জন্য, আর প্যাকের ভিতরে কি পাঠাইছে দেখার জন্য এবং স্পিড আইডিতে দেখার জন্য স্পিড আইডি কে, যদি কোনো মালিকের রেদ্দিত মাঙ্কা থাকে বা কোনো কিছু মাঙ্কা থাকে সম্পূর্ণ লেখা থাকবে। আপনাদের যদি কোনো মালিকে যদি না পারে তো আমার কাছে যদি নিয়ে আসেন,
সহজ বাংলায় বলি ভাই, এই মালিক প্যাক করবো এটা, তাই না?
জি প্যাক করবো, না যেতে হবে না,
পেপুত্তরে যাইতে হবে না। আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। সেটা হলো মালিকের এখন আর পেপুত্তরায় যাইয়া বলতে হবে না কোনো কিছু, সে একটা প্যাক করবো, প্যাকের ভিতরে কি উল্লেখ করে দিব,
উল্লেখ করে দেব আমার কর্মচারীর দরকার, আমার এই তারিখে আমি নুলস্তা পাইছি, এ তারিখের থেকে এটা কন্ট্যাক্ট বা সব কিছু লেখা দিব।
কন্ট্যাক্ট করব, বাসায় এই জায়গায় থাকবো,
তখন লেখা দেওয়ার পরে
প্রতিষ্ঠান বন্ধ হয়ে যাব কর্মচারী না পাইলে, এরকম একটু উল্লেখ করতে হইব।
না পাইলে তাই উল্লেখ করে দিবে,
তাহলে প্যাক করলে ওই পাশ থেকে আপডেট হয়ে আসবে নুলস্তা।
অটোমেটিক আপডেট হয়ে চলে আসবে।
আচ্ছা, আমার আর একটা কথা, যদি আপডেট মানে কারণ অনেক মালিকই বুঝে না যে কেমনি করতে হইব, বা মানে অনেকেই ইটালি থেকে বলে যে আমি পারিও না বুঝিও না, মালিকের বুঝাইতে পারি না। সেই ক্ষেত্রে আপনার এই জায়গায় আসলে কি আপনি এই সার্ভিস ইটালিতে আসলে কি আপনি এই ব্যাপারে হেল্প করবেন?
আমি অবশ্যই হেল্প করব। এখন মালিক নিয়ে আসতে হবে, যে মালিকের নামে ওই মালিক আমার সামনে দেলেগা করব, আমি তাকে প্যাক করে দেবো, উনির প্যাকেও করবো এবং আমার প্যাক দাও করে দেবো।
মানে যাদের এই যে দুই হাজার তেইশের নুলস্তা, ডিসেম্বরের নুলস্তা, চব্বিশের নুলস্তা, যে কেউ আপনার কাছে আসলেই আপনি মানে আরো যদি কারোর যদি ই আইসা থাকে, ধরেন কমিউনিকেশন আইসা থাকে যে তার নুলস্তাটা রেভোকারে করছে কিন্তু আপিলের ষাট দিন সময় দিছে, এইসব ক্ষেত্রেও কি নুলস্তা আপডেট করা যাবে?
জি অবশ্যই আপডেট। আমি মালিক দিয়ে কেস করুম, কুডে উড়ামু, কুডে উড়ে বলবো এ লোক আমার দরকার, আমাকে দিতে বাধ্য দেশের সরকার,
মানে তার মানে কোনো টেনশনের কোনো কিছু নাই।
কোনো টেনশন, আমার কাছে কাগজও আছে, আমি কেস করছি যে।
তার মানে আবার অনেকেই বলতেছে যে এই যে দুই হাজার তেইশের নুলস্তা এবং চব্বিশের নুলস্তা, এই মোট যত নুলস্তা বাংলাদেশিরা পাইছে সবই নাকি দুই হাজার পঁচিশের ডিসেম্বরের পরে বাতিল হয়ে যাব।
হ্যাঁ, বাতিল হবে কি কারণে এটা বলি, যদি কোনো কারণে রেদ্দিত না থাকে তাহলে বাতিল হবে, রেদ্দিত থাকলে বাতিল হবে না, একটাও না।
একেবারে আপনি শিওর যে যে শুধু রিদিত্বর কারণে বাতিল হইব, তাছাড়া আর কোনো কারণে বাতিল হবে না।
একশো পার্সেন্ট আমি শান্ত ভাই শান্ত দিতে পারবো, বাতিল হবে যদি মালিকের আর কোনো বাতিলের কারণে আসলে আপনার আলেজ্য লাগবো, আসলে ঘরে অস্মিতি লাগবে, এছাড়া আর কোনো কিছু লাগবে না।
ধন্যবাদ মনির ভাই, অনেক একটা সুন্দর করে বুঝাইছে যে মালিক পেপুত্রায় যাইতে হবে না, যে পেপুত্রা থেকে নলস্তা উঠছে মালিক নিজেই যদি সুন্দর করে প্যাক পাঠায় পেপুত্রাতে, অবশ্যই সেটা রিপ্লাই আসবে এবং ওইটারই বলে আপডেট।
জি, একটা প্যাক লেখে আপডেট
আর মনির ভাইয়ের কাছে আসলেও যদি অনেকে না বুঝে, মালিক নিয়ে আসবো যে দেখ তুই যখন বুঝোস না, নিয়ে আসলো, অবশ্যই তারা এইটাও হেল্প করে।
জি হ্যাঁ, উনির প্যাক দিয়েও করুন, আমার প্যাক দিয়েও ছাড়ুন, দুইটা প্যাক করুন।
মানে দুইটা করবেন, মানে একটা উকিল দিয়ে ছাড়বেন আর একটা মালিকের প্যাকে ছাড়বেন, হবে না কেন?
জি, মালিকের প্যাকে ছাড়ুন, হবে না
তো অবশ্যই টেনশনে কিছু নাই, আমার কাছে এটা একটা আশার আলো। অনেকেই বুঝতেছেন না, একশো পার্সেন্ট ভিসা হবে, যার অরিজিনাল নুলস্তা আছে তারই ভিসা হবে।
ইনশাল্লাহ, বিষয় হবে।
তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।